ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন তো ফেসবুক আইডি আপনার ফোনে লগ ইন করা আছে এখন পাসওয়ার্ডটি কিভাবে রিসেট করে নতুন পাসওয়ার্ড সেট করবেন সম্পূর্ণ প্রসেস জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও আর হ্যাঁ চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রথমে আপনাকে ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে এরপর উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন মেনু সেখানে আপনি একটা ক্লিক করবেন ক্লিক করার পর আপনি উপরে দেখতে পারবেন সিটিংসের মতো যে আইকনটা আছে সেখানে আপনি ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখুন মেটা অ্যাকাউন্ট সেন্টার সেখানে ক্লিক করবেন ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এবং তার নিচে দেখতে পারছেন পার্সোনাল ডিটেলস তো সর্বপ্রথমে এই পার্সোনাল ডিটেলসের ওপর ক্লিক করবেন ক্লিক করার পর এই কন্ট্যাক্ট ইন্টুতে ক্লিক করবেন এরপর আপনি এখানে কন্ট্যাক্ট ইনফো দেখতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আমার একটি মোবাইল নাম্বার এবং একটি জিমেল অ্যাড করা আছে মূলত এইখানে যে নাম্বার অথবা জিমেলটা থাকবে সেই নাম্বার অথবা জিমেলটা আপনার ফোনে অ্যাক্টিভ থাকতে হবে কারণ এই নাম্বারে অথবা জিমেলে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে সেই কোডটা এখানে লিখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি ভেরিফিকেশন কোডটি দিতে পারছেন না ততক্ষণ পর্যন্ত ফেসবুকের পাসওয়ার্ডটি রিসেট করতে পারবেন না ওকে আমি এখন ব্যাগে চলে যাচ্ছি ব্যাগে আসার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকুটি এই অপশানের উপর ক্লিক করব ক্লিক করার পর এইখানে দেখুন চেস পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করব ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে এখানে দেখুন আপনার ফেসবুক আইডির নাম পাবেন সেখানে ক্লিক করবেন ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজে নিয়ে আসবে তো এখানে দেখুন কারেন্ট পাসওয়ার্ড তো বর্তমান যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ড তো আপনি ভুলে গেছেন তার জন্য নিচে দেখুন ফরগেট ইউর পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো ওয়ে চলে আসবে আপনি যে ওয়ের মাধ্যমে ভেরিফিকেশন করতে নিতে চান সেটা সিলেক্ট করবেন সিলেক্ট করার পর কন্টিনিউর ওপর ক্লিক করবেন ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে এখানে দেখুন এখানে আমাকে একটা ছয় ডিজিটের কোড বসিয়ে দিতে হবে তো দেখুন আমার ফোনে কিন্তু ভেরিফিকেশন কোডটি চলে এসেছে সেই কোডটা এখানে লিখে দেব লিখে দেওয়ার পর কন্টিনিউ এই কন্টিনিউয়ের ওপর ক্লিক করব ক্লিক করার পর এখানে দেখুন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড মূলত আপনি যে নতুন পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দেবেন আপনার পাসওয়ার্ডটা অবশ্যই ছয় ক্যারেক্টারও হতে হবে এবং নাম্বার প্লাস লেটার মিলিয়ে কোটিন পাসওয়ার্ড দিতে হবে ওকে দেওয়ার পর নিচে একটা অপশান পাবেন লক মি আউট অফ ফেসবুক এভরি হেয়ার অলসো মাই অ্যাকাউন্ট মাইট বি ওপেন এই অপশনে আপনি টিকমা দিয়ে রাখবেন এখানে টিকমা দিয়ে রাখলে কি হবে জানেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে বা ভুলে যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করে থাকেন ওই সকল ডিভাইসে ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড পরিবর্তন করার সাথে সাথে লক আউট হয়ে যাবে সে চাইলে আর আপনার ফেসবুক প্রোফাইলে অ্যাসেস নিতে পারবে না তাহলে আপনি এখন নেক্সট অপশানের ওপর ক্লিক করবেন ক্লিক করার সাথে সাথে আপনাকে ব্যাগে ফেসবুকে নিয়ে আসবে এর মানে হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে নতুন যে পাসওয়ার্ডটি দিচ্ছেন সেটাই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড এইভাবে আপনি ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড রিসেট করে নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন তো আজকের ভিডিও এই পর্যন্ত আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন